গাইস দেখো আজ মাংস রান্না করছি।
তো তোমরা তো দেখলেই রান্না করছিলাম মাংস। রান্না করার পরে স্নান করতে গেলাম। স্নান টান করা এসে চুল টুল আঁচড়াচ্ছিলাম, সিঁদুর টিঁদুর পরছিলাম। আর আমি আমার একটা কি দোষ জানো, আমি হচ্ছে মানে যখনই স্নান করতে ঢুকি কোনো সময় মাথার চুল মানে প্রায় দিনই প্রতিদিন ভেজাই না। ওই যেদিন মাথা ঘষি সেদিনই হচ্ছে চুলটা, সেদিন তো ভেজাতেই হবে মাথা ঘষলে, তাছাড়া এমনি চুল সেরকম মাথার সামনে একটুখানি একটুখানি ভেজাই। তো তারপরে দেখো মেয়েদের যে বিয়ের পরে মেয়েদের যেটা সবচেয়ে বড় সম্পদ সিঁদুর, শাঁখা পলা। তো সিঁদুর পরছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। তো তারপরেই দেখবে আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম, মিরর ভিডিও একটুখানি ভাব নিচ্ছিলাম। পরে দেখো আয়নার সামনে ভিডিও নেওয়ার পরে ছাদে গেছিলাম জামা প্যান্ট মেলতে। জামা টামা প্যান্ট মেলা হয়ে গেলে খেতে যাব। তো এটাই আমার প্রতিদিনের লাইফ, এটাই তোমাদের সাথে হচ্ছিল শেয়ার করব। যা ডেলি কাজকর্ম করি যেটুখানি ঘরে সেটুখানি শেয়ার করব। কি বলছিলাম বলো তো, ওটা তাড়াতাড়ি স্পিড বাড়িয়ে দিয়েছি। তো বলছিলাম যে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, স্নান টান জামা কাপড় মেলা, এরপর নিজে খেতে যাবো, বরকে খেতে দেবো, এটাই বলছিলাম। তো তারপরে সন্ধে হওয়ার একটু আগে ঘুম থেকে উঠে সন্ধে দেওয়ার আগে ঝাড় দিয়ে গেছিলাম, যেহেতু সন্ধ্যের সময় ঘর ঝাড় দিতে নেই ওই জন্য। ঘর ঝাড় দেওয়ার পর দুধ খেতে বসেছি আর বরের সাথে গল্প করছি, বর দুধ গরম করে দিয়েছে। তো দেখো চুলের কি অবস্থা আমার, চুলটাও আঁচড়ায়নি ঠিকঠাক করে।